তো বন্ধুরা দেখো, এই কাকা যাচ্ছে কেদারনাথ, আদিসপ্তগ্রাম টু কেদারনাথ। এই কাকার বাড়ি হচ্ছে হুগলি জেলার আদিসপ্তগ্রাম। এই কাকা পায়ে হেঁটে যাচ্ছে কেদারনাথ, এখন আছে তোমার চাঁড়ুলে।
চার পাঁচ মাস লাগবে।
তাই কাকার কাছে গিয়ে কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা কিছু খাবে? কাকা বললে কিছু খাওয়া দাওয়া হবে না, আমি একটু আগে খেয়ে এসেছি। তাই কাকা কিছু খেলো না।
এটাই প্রথম না এর আগে গেছিলে?
কাকার জন্য অনেক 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 শুভকামনা। কাকার অতিক্রম পথ ষোলোশো কিলোমিটার, প্রায় পাঁচ ছ মাস লেগে যাবে। কাকার সাথে কথা বললাম, কথা বলার পর সবই জানতে পারলাম যে চার পাঁচ মাস লাগবে। এই কাকার সাথে কাকার সাথে সবই ইয়ে হলো। এত রোদে গরমে কাকাটা খুবই কষ্ট হচ্ছে, দেখো পায়ে হেঁটে যাচ্ছে।
এইটা তোমার চার পাঁচ মাস লাগবে নাকি?
আমি দেখলাম পা ফুলে গেছে, পায়ে ফোসকা পড়ে গেছে। তো কাকা বললে কিছু করার নেই, হর হর মহাদেব। তো আমার টার্গেট কেদারনাথ। কাকা বলছে কেদারনাথ অতিক্রম করার পর আমি সাইকেল নিয়ে যাবো তামিলনাড়ু আদিযোগী।
না না,
তো কাকার অনেক অনেক শুভকামনা রইল কাকার জন্যে। তো দেখো বন্ধুরা,
বলে বাবা আছে তো। West Bengal to
West Bengal Adisapta to Uttarakhand Kedarnath. কাকার অতিক্রম যাত্রাপথ অনেক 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 দূর। তো তোমরা এই কাকাকে সবাই একটু বেশি বেশি করে ফলো করে দিও আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও।
Har Har Mahadev.
তো দেখো কাকার অতিক্রম পথ দেখো, এত রোদে গরমে কাকা বলছে আমার এটা টার্গেট, কিছু করার নেই।
হ্যাঁ, তুমি উপরে উঠে যাও, প্রচুর গরম এখন।
তো বন্ধুরা অবশ্যই।